তার থেকে তুমি দূরত্ব বজায় রাখো যে কখনো তার নিজের দোষ স্বীকার করে না, অথচ তোমাকে সবসময় দোষারোপ করতে দ্বিধাবোধ করে না। নিজের দোষ স্বীকার করতে শিখো, তারপর অন্যের দোষটা খুঁজে দেখো। কোনো কষ্টই চিরস্থায়ী নয়, একদিন না একদিন তার সমাপ্তি ঘটবেই। কাউকে টাকা ধার দেওয়ার সময় নিজেকে মহান মনে হয়, আর সেই পাওনা টাকা চাইতে গেলে নিজেকে ভিক্ষুক মনে হয়। পরিবারে শুধু রক্তের সম্পর্ককে বোঝায় না, তোমার খুব প্রয়োজনে তোমার হাতটা ধরে যে তোমার সাথে থাকে সেটাও একটা পরিবার। আমি অনেকটা চঞ্চল ছিলাম, কিন্তু পরিস্থিতি আমাকে শান্ত থাকতে শিখিয়ে দিয়েছে। মনটা পরিষ্কার রাখো, হিসাবটা কর্মেরই হবে, ইনকামের নয়। নিজের প্রশংসা নিজেই করবেন, কারণ আপনার বদনাম করার জন্য তো সারা দুনিয়ার মানুষ এমনিতেই দাঁড়িয়ে আছে। অভিমানের সময় যে ফেরাতে চায় সেই হচ্ছে প্রিয়জন। সময়টা আগের মতোই আছে, কিন্তু আগের মতো আনন্দটা আর নেই। সকালবেলায় একটা পত্রিকার মূল্য দশ টাকা, সন্ধ্যাবেলায় এক কেজি পত্রিকার মূল্য দশ টাকা। অতএব অহংকার করার কিছু নেই, সাময়িক সময়ের ব্যাপার মাত্র।